ফেসবুক আইডিতে কিভাবে স্টাইলিশ নেম অর্থাৎ এই ধরনের নেম কিভাবে লিখবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনিও এই ধরনের নাম লিখতে পারবেন আপনার ফেসবুক আইডিতে। তো কিভাবে লিখবেন তো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে একটি ভিপিএন ইনস্টল করতে হবে। তার জন্য আপনি এখানে সার্চ করবেন touch V P N, T O U C H, তারপরে ভিপিএন। তো জাস্ট এটি লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন টাচ ভিপিএন অ্যাপটি চলে আসবে। তো জাস্ট আপনি এই লোগোটি দেখে এই অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনার এখান থেকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার টাচ ভিপিএন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করার পর এইখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে অ্যাপস রেট অ্যান্ড কন্টিনিউ, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে চাপ দিবেন। তো পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর এখানে কানেক্টে ক্লিক করে এটাতে ওকে করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ভিপিএনটি কানেক্ট হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেল। তারপর এখানে বাম সাইডের উপরে দেখতে পাচ্ছেন বেস্ট চয়েস, তো এখানে ক্লিক করে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি অবশ্যই জাপান কান্ট্রিটা সিলেক্ট করবেন। তো জাস্ট এখান থেকে জাপানটা সিলেক্ট করে দিবেন, অন্যান্য কান্ট্রি সিলেক্ট করলে কিন্তু হবে না। তো আমি জাপান সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন কানেক্টিং হয়ে গেল এটা। তো আপনার এইভাবে কানেক্ট করে দিবেন ভিপিএনটা। তো ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তারপর জাস্ট এখান থেকে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেখতে পাবেন দুটি Symbol নেম দেওয়া আছে। তো জাস্ট আপনাকে এই দুটি Symbol এখান থেকে কপি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি Symbol দেওয়া রয়েছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন ব্রেকেট, তারপর এখান থেকে দ্বিতীয় যে সিম্বলটি দেখতে পাচ্ছেন সেটি হলো একটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ। তো ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, তো প্রথম যে সিম্বলটি রয়েছে ব্রেকেট, তো জাস্ট এই ব্রেকেটের ভিতরে যে ফাঁকা স্পেসটি রয়েছে, তো জাস্ট সেই স্পেসটি আপনাকে এখান থেকে কপি করতে হবে। তো জাস্ট এখানে স্পেসটি তো চাপ দিয়ে ধরবেন, তারপর এখানে কপিতে ক্লিক করে এটা স্পেসটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর তো জাস্ট আপনি চলে যাবেন আপনার ফোনের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। তো জাস্ট আপনি ফেসবুক লাইট অ্যাপসটি যাদের নেই অবশ্যই ইনস্টল করে নেবেন। তারপর আপনি ফেসবুক লাইটে আপনার যে আইডিতে স্টাইলিশ নেম অ্যাড করবেন, তো সেই আইডিটি এখানে লগ ইন করে নেবেন। তারপর জাস্ট আপনি চলে যাবেন আপনার আইডিতে। তো ফেসবুক লাইটে আসার পর দেখতে পাচ্ছেন আমার আইডিতে কোনো প্রকার স্টাইলিশ নেম অ্যাড করা নেই। তো এখন আমি আপনাদেরকে এখানে স্টাইলিশ নেম অ্যাড করে দেখাবো। তো জাস্ট আমি হোম পেজে আসলাম, তারপরে ডান পাশে কর্নার দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে। তো জাস্ট এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করব।
তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন সেটিংস বলে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন। তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে, অথবা কারো কারো ক্ষেত্রে এখানে পার্সোনাল ডিটেলস এই অপশনটিও থাকতে পারে। তো আমি জাস্ট এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্ট ইনফরমেশন এই অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন নেম, তো জাস্ট এখান থেকে এই নেম অপশনে ক্লিক করে দিবেন। তো নেমে ক্লিক করার পর তো জাস্ট এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো জাস্ট আপনি এখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি কেটে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে নামটি কেটে দিলাম। তো নামটি কেটে দেওয়ার পর এখানে আপনার স্টাইলিশ নেম লিখতে হলে আপনাকে ফার্স্টে ফার্স্ট নেমটা দিতে হবে। তো এখানে আপনার ফার্স্টে যে নামটি দিবেন তো অবশ্যই সবগুলো অক্ষর বড় হাতে লিখবেন। তো এখানে জাস্ট আমার নামের প্রথম অক্ষরটি দিয়ে দিচ্ছি। তো প্রথম অক্ষর হলো এস। এস লেখার পর আপনি যে স্যাম্পলটি কপি করলেন তো সেটি এখানে পেস্ট করবেন। তারপর আপনার নামের পরের অক্ষরটা লিখবেন, অবশ্যই বড় হাতে লিখবেন। লেখার পর আবার এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করবেন। তো পেস্ট করার পর আবার এখানে আপনার নামের অক্ষরটা লিখবেন, তারপর এখানে আবার পেস্ট করে দিবেন। তো এখানে চাপ দিয়ে ধরে পেস্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মাঝখানে স্পেস হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি স্পেস দিয়ে দিয়ে তারপর আপনার নামের অক্ষরগুলো লিখে দিবেন। তো লেখার পর আপনার নামে যে লাস্টে যে অক্ষরটি থাকবে তো সেটি আপনি লাস্ট নেম এই জায়গায় লিখে দিবেন। তো জাস্ট আমি এখানে আমার এলটা লিখে দিচ্ছি আর সম্পূর্ণ অক্ষর উপরে লিখে দিয়েছি। তো আপনারা এভাবে আপনাদের নামের সবগুলো অক্ষর উপরে লিখবেন, তারপরে লাস্টের অক্ষরটি নিচে লিখবেন। লেখার পর এখানে একটি স্পেস দিবেন। তো দেওয়ার পর তারপর জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর তারপর আবার আপনি কমেন্টে চলে যাবেন অথবা আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো যাওয়ার পর পরের যে স্যাম্পলটি রয়েছে তো সেটি এখান থেকে কপি করে নেবেন। তো স্যাম্পলও প্রেস করবেন, প্রেস করার পর কপিতে ক্লিক করে জাস্ট কপি করে তারপর এখান গিয়ে আপনার পেস্ট করতে হবে। তো পেস্ট করে দেওয়ার পর তারপর এখানে আপনার কাজ শেষ। তো এখন আপনি জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। তো অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার ভিপিএনটি যেন চালু থাকে, তাহলেই পরিবর্তন হবে। তো এখানে রিভিউ চেঞ্জ ফাইনালি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি নাম দেখাচ্ছে। তো এখানে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। তো জাস্ট আমি নিচের নেমটি সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। যে আইডিতে আপনি স্টাইলিশ নেম লিখতেছেন তো সেই আইডির পাসওয়ার্ড এখানে দিবেন। তো জাস্ট আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে সেভ চেঞ্জ তো এই অপশনে ক্লিক করে দিব। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এখানে দেখতে পাবেন আপনার ফেসবুকের নামটা স্টাইলিশভাবে লেখা হয়ে গেছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার নামটা স্টাইলিশভাবে লেখা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এখানে স্টাইলিশ নাম শো করতেছে। তো এখন আমি আমার আইডিতে গিয়ে দেখাবো প্রমাণস্বরূপ আমার নামটি স্টাইলিশভাবে লেখা হয়েছে কিনা। তো এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর আমার আইডিতে চলে যাব। তো আইডিতে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে যে আমি আইডিটা রিফ্রেশ দিই, তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে আমার নামটা স্টাইলিশভাবে লেখা হয়ে গেছে। তো আমি যেভাবে লিখতে চাইছিলাম তো সেভাবে লেখা হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের নামটা স্টাইলিশভাবে লিখতে পারবেন। আমি যে প্রসেসে দেখালাম তো আপনারা এই প্রসেসে আপনাদের ফেসবুক আইডি নামটা স্টাইলিশভাবে লিখতে পারবেন এবং যে কেউ আপনার নামটি দেখে অবাক হতে বাধ্য হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।